সপ্তমীর রাতে আমরা কলকাতার এই ঠাকুরটা দেখতে যাব বলে গেছি, কিন্তু দেখো ঠাকুরটার প্যান্ডেলটা যতটা সুন্দর, তার চারিদিকে খালি লোক আর লোক। তো দেখো এত বড় জায়গা জুড়ে এখানে এত ব্যানার, এত অ্যাডভার্টাইজমেন্ট, সব কিছু কিন্তু এখানে চার ধার দিয়ে রয়েছে। আর এখানে দেখো আমার বর এই যে মেয়েকে হাত ধরে নিয়ে নিয়ে যাচ্ছে। তো এইখানে এত লোকের যে সমাগম, বিশ্বাস করো এই সারা কলকাতা জুড়ে এত লোক এই একমাত্র এই যখন দুর্গাপুজোর সময়তেই দেখা যায়। এমনি সময় এত লোক বাড়িতে থাকে আমরা বুঝতেও পারি না। আর দেখো এত সুন্দর প্যান্ডেলের সামনে এত লোকজন, আর এত একটা মানে কি বলবো, একটা সবার সাথে সবার একটা একাত্মবোধ, ভীষণ ভালো লাগে। এই প্যান্ডেলটা দেখো বেশ সুন্দর করেছে। তো এখন এইটারই ভেতরটা তোমাদের সাথে শেয়ার করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। মন দিয়ে দেখো আর অবশ্যই ভালো করে দেখে কমেন্ট করো। তো দেখো এখন এখান দিয়ে যাচ্ছি, ডিজাইনগুলো এতটা সুন্দর, ফোনে তো আর সব সৌন্দর্য ফুটিয়ে তোলা সম্ভব নয়, কিন্তু যতটা পেরেছি তোমাদের জন্য শেয়ার করেছি। যারা দেখতে পারোই না বা দেখতে যেতে পারো না বিভিন্ন কারণে, তাদের জন্য। তো এটা হচ্ছে ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব। তো ইনার যিনি বানিয়েছেন সেটাও লেখা রয়েছে। তো এই পুরো প্রেক্ষাপটটি হচ্ছে একটা কাবুলিওয়ালার যে গল্প আমরা ছোটোবেলায় পড়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের, তো সেই কাবুলিওয়ালার গল্পই কিন্তু এই পুরো প্যান্ডেলটা জুড়ে রয়েছে। আর তার জলজ্যান্ত প্রমাণ দেখো, এই দেখো কাবুলিওয়ালা সেজেছে আর একটা সেই ছোট্ট মিনি, যাকে আমরা আমাদের সেই গল্প চরিত্রে চিনি। তো সেই মিনি কাবুলিওয়ালার হাত ধরে ধরে কিন্তু দেখো সেই কাজু, পেস্তা, কিশমিশ, আখরোট সেইগুলো কিন্তু খেতে খেতে যাচ্ছে, যেগুলো কিন্তু কাবুলিওয়ালা ওই মিনিকে ভালোবেসে দিয়েছিল, কোনো টাকা পয়সার বিনিময়ে নয়। তো এই যে তোমরা কারা কারা বলো তো এই কাবুলিওয়ালার সেই গল্পটা পড়েছো বা কোনো ছবিতে বা ভিডিওতে বা কোনো বইয়ের মাধ্যমে দেখেছো, কমেন্ট করে জানিও। আমি কিন্তু পড়েওছি এবং তার যে বইটা সেটাও দেখেছি, খুবই সুন্দর। শেষের দিকে মিনি যখন বড় হয়ে গিয়েছিল, মিনির বিয়ে হয়ে যাচ্ছিল, তখন সে কাবুলিওয়ালাকে দেখে চিনতেই পারলো না বা কিছুটা লজ্জাবোধ করে যে ঘরে চলে গেল, সেই দৃশ্যটা আজও আমার মনের মধ্যে দাগ কেটে আছে। মনের একটা জায়গায় যেন একটা কান্না ভাব চলে আসে যে ছোটোবেলায় এত মানে কাবুলিওয়ালার সাথে যে গল্প করতো, তার সাথে এত সময় কাটিয়েছে, আজ সে বড় হয়ে গেছে, তার বিয়ে, তাই সে তার প্রাপ্য ভালোবাসাটুকুও কিন্তু সে পেল না। তো তার মাই সেটা পেতে দেয়নি, কিন্তু তার বাবা কিন্তু খুবই ভালোবাসতো কাবুলিওয়ালাকে এবং মিনিকে তো অবশ্যই। তো এই যে ছোট্ট গল্পটার মধ্যে যে ব্যাপারখানা আছে সেটা কিন্তু একটা গল্পের মধ্যে সেটা দেখানো সম্ভব না। এই ভালোবাসার অনুভূতিটুকুই কিন্তু অন্য রকম একটা মাত্রা এনে দেয়। তো এই যে কাবুলিওয়ালার এইটা দেখতে পাচ্ছ, তার সাথে এই ছবিটা, মা দুর্গার ছবিটা ফুটিয়ে তোলা হয়েছে, ভীষণই সুন্দর। তো এইখানে দেখো চারিদিকে লোক কিন্তু রয়েছে, আর আমিও যতটা পারছি তোমাদের সাথে ঘুরে ঘুরে এটা শেয়ার করছি। পুরো এই ভেতরের দিকটা প্যান্ডেলটা দেখানো হয়ে গেছে। তো এবার আমরা দেখো আবার বাইরের দিকে বেরোচ্ছি। তো খুবই সুন্দর লাগছে চারিদিকটা। আর এই এত লোকের মাঝেও যে তোমাদের সাথে একটুখানি আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম, তো আমার নিজেরও খুব ভালো লাগছে। আর এইটা ভিডিওটা পোস্ট করার মাধ্যমে আমার কাছেও এই স্মৃতিটা কিন্তু থেকেই যাবে, এই ঘোরার অনুভূতিটা 2025 সালের এইভাবে যে আমরা ঘুরেছি ফিরেছি, এর একটা অনুভূতি কিন্তু আমার ফোনে ক্যামেরাবন্দি হয়ে গেল। তার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলে আমি এই ভিডিওগুলো দিই, ফেসবুকে দিই। তো এগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, তোমরাও যাতে দেখতে পারো আর আমার কাছেও এটা স্মৃতি হিসেবে থাকে। তো চলো, এই প্যান্ডেলটা তো এখন আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব অন্য প্যান্ডেলে। তো দেখো চারিদিকে কিন্তু লাইটে লাইট, আর বাইকে করে যেতে কিন্তু এই টাইমে ভীষণই ভালো লাগে। তো দেখো আমরা কিন্তু হেলমেট পরেই রয়েছি, আর এই মেয়েকেও নতুন হেলমেটটা কিনে দিয়েছি, ও পরে আছে। যতই হোক ঘোরার সাথে সাথে অবশ্যই আমাদের সেফটিটা কিন্তু রাখা জরুরি, কারণ বাচ্চা নিয়ে বেরোনো আর এত লোকে লোকারণ্য, তার মধ্যে কিছু কিছু ছেলে আছে যারা খুবই রেকলেস ড্রাইভিং করে। তো ভালো মানুষ তো ভালোভাবে গাড়ি চালাচ্ছে, কিন্তু যারা খারাপ মানুষ রেকলেস ড্রাইভিং করছে, নিজেদের যে জীবনের তো পরোয়া নেই, সাথে সাথে অন্যের জীবনটাকেও ছিনিমিনি খেলতে মানে তারা দ্বিধাবোধ করে না। তো তাদের জন্য কিন্তু মানে ভালো মানুষদেরও অনেক অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো দেখো আমি কিন্তু সেই বার্তাই দেবো যে তোমরা অবশ্যই সবাই হেলমেট পরো। তবে হ্যাঁ, এই দুদিন হয়তো পুজো বলে এখন হেলমেট না পরলেও চলবে, কারণ এই দুদিন একটু ছাড় আছে কলকাতা পুলিশের তরফ থেকে।